আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবার চলে আসছি। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে মুরগির গিলা কলিজা পা দিয়ে ডাটা রান্না করব। তো ডাটা এইভাবে আমি কখনো রান্না করিনি, এই প্রথম করলাম। তো এইভাবে রান্না করে দেখি যে কেমন লাগে। তো এখানে আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ ভাজার সময় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এরপর ভেজে নিয়েছি। এরপর যখন ভাজা হয়েছে, পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, তখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো দেখেন প্রায় হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে আসছে, পানিটা যেটা দিয়েছি সম্পূর্ণটা শুকিয়ে গিয়েছে। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তরকারিটা কিন্তু ততটা মজা হবে। এখানে দেখেন আমি পা, গিলা, কলিজা এগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মিশিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এই গিলা কলিজা এগুলো দিয়ে যখন কষিয়ে নিচ্ছি তখন কিন্তু এর মাঝে কোনো পানি দিব না, এর মাঝে থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু কষিয়ে নিব। আর কষানোর মাঝে আমি যে কিছু রান্না করি না কেন কষানোর মাঝে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু আমি ডাটা দিয়ে দিব। এই যে ডাটাগুলো দিয়ে দিয়েছি, ডাটাগুলো কিন্তু খুব কচি ছিল। এই ডাটাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যে মোটা ডাটার চাইতে এরকম একটু চিকন চিকন ডাটাগুলো খুবই ভালো আর অনেক কচি ছিল। এর পাতাগুলো কিন্তু খাওয়া যায়। তো পাতাগুলো আমি রেখে দিয়েছি, অন্য কিছু দিয়ে রান্না করব। আর এই যে এখানে দেখেন ভালোভাবে মিশিয়ে এরপর আমি কষিয়ে নিচ্ছি। তো ঢাকনা খুলে কয়েকবার নেড়ে দিয়েছি, এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তরকারিটা কিন্তু দুপুরে খেয়েছি আর কথা কিন্তু সন্ধ্যার দিকে দিচ্ছি, কিন্তু তরকারিটা এত মজার হয়েছে যে বলে আপনাদের বোঝাতে পারবো না। এই ডাটা দিয়ে প্রথমবার এই তরকারিটা রান্না করলাম, এত যে মজার হয় সেটা আমার জানা ছিল না। এরপর থেকে কিন্তু এইভাবে আমি সবসময় ডাটা রান্না করব। খুবই ভালো লেগেছে। আতিফার বাবা কিন্তু এই ডাটা কখনো খায় না, কিন্তু ও খেয়েছে, ও বলেছে খুব মজার হয়েছে। আর এইভাবে কিন্তু যখন প্রায় হয়ে গিয়েছে তখন কিন্তু আমি কিছু কাঁচামরিচ আর কিছু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছি। আর পাবদা মাছ আজকে ভুনা করব। তো এই পাবদা মাছগুলো কিন্তু কাটা কম থাকে, যার কারণে বাচ্চাদের জন্য খুবই ভালো খেতে পারে। আর আতিফার বাবা তো কোনো বড় মাছ কিংবা যে কোনো মাছই খেতে পারে না, ছোটো মাছ তো খাইই না। আর কাঁটাওয়ালা অনেক মাছই ও পছন্দ করে না, যে কাঁটা বেছে খেতে পারে না। মাশাআল্লাহ আমার আতিফা কিন্তু সব মাছ বেছে খেতে পারে, যে কোনো কাঁটা মাছ সব কিছু কিন্তু বেছে খেতে পারে। আর যেহেতু পাবদা মাছে তেমন একটা কাটার ঝামেলা নেই, এর জন্য কিন্তু এই মাছটা আতিফার বাবা খুবই পছন্দ করে। আর আমি এখানে ভালোভাবে মাছটা ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে এখন আমি তেলে ভালোভাবে কড়া করে ভেজে নিব। আর যে কোনো মাছ রান্না করি না কেন ভালো করে কড়া করে ভাজতে হয়, না হলে আতিফার বাবা পছন্দ করে না। এর মাঝে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আতিকার খিচুড়িটা আমার রান্না হয়ে গিয়েছে। ওর খিচুড়িটা কিন্তু আমি অনেক অন্য ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। তো কিন্তু সব কিছু একদম ধুয়ে, চাল ডাল ধুয়ে এরপর কিন্তু বসিয়ে দিই। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিই আর সবজি দিয়ে দিই পছন্দের মতো। এক এক সময় কিন্তু এক এক সবজি দিয়ে খিচুড়িটা রান্না করি, সেটা আরেকদিন দেখাবো একদম শুরু থেকে। তো এই যে মাছগুলো আমি প্রথমে কিন্তু অল্প করে দিয়েছি, কারণ পাবদা মাছ একসাথে অনেকগুলো দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, উল্টানো যায় না। এর জন্য আমি চারটা দিয়েছি আগে। আর তেলটা যখন ভাজতে ভাজতে একদম বেশি গরম হয়ে যাবে তখন কিন্তু দু একটা বেশি দিব, তাহলে আর ভাঙবে না। আর প্রথম অবস্থাতে তেল গরম হয়েছে, তারপর ওইটু কমিয়ে দিলাম যেন না ভেঙে যায়। আর এই যে উল্টে দিয়েছে, এক পাশটা হয়ে যখন গিয়েছে আর এক পাশটা আমি উল্টে দিয়েছি। এইভাবেই কিন্তু সবগুলো মাছ আমি ভেজে নিব, এরপরে কিন্তু ভুনা করব। তো দেখা যায় প্রতিদিনের রুটিন কিন্তু একই থাকে। সকালবেলা উঠে এরপর আতিফাকে উঠায় ওকে নাস্তা করিয়ে ওর টিফিন রেডি করে কিন্তু মাদ্রাসা দিয়ে আসি। এরপর কিন্তু রান্নাবান্না শুরু করি। আর রান্নাবান্না সব কিছু রেডি থাকলে রান্না করতে তেমন একটা সময় লাগে না, সব কিছু রেডি করতেই সময় লাগে। আর এই যে এখানে দেখেন অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছে, এখন উল্টে পাল্টে ভালোভাবে কড়া করে ভেজে নিব। আর যখন এই মাছগুলো ভাজা হয়ে যাবে, আর এই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। যে মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলগুলো থাকবে সেটার মাঝে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর সামান্য আর কিছু তেল দিয়ে দিব। এরপর কিন্তু এই যে পেঁয়াজগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন কাঁচা ভাবটা চলে যাবে আর একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর তরকারিটা কিন্তু যত ভালোভাবে মশলাটা কষানো যায় তরকারিটা কিন্তু ততটা মজা হবে। আর এই তরকারির মধ্যে তেমন একটা ঝোল হবে না, মাখো মাখো টাইপের যে একটা ঝোল সেটা হবে। এর জন্য কিন্তু মশলাটা আমার ভালোভাবে কষা কষিয়ে নিতে হবে, কারণ মাছ দিয়ে কিন্তু তেমন একটা আমি সময় পাবো না, কারণ এটার মধ্যে পানি দিব না, কারণ অল্প একটু পরিমাণে ঝোল দিব যেন একদম ঝোলটা প্রায় মাখো মাখো টাইপের হয়ে যায় সেই টাইপের। আর এই যে দেখেন এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে তখন আমি মাছগুলো দিয়ে দিব আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর নামানোর আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচ কিন্তু আমি ডিপে সবসময় সংরক্ষণ করে রাখি, কারণ যখন বেশি করে কাঁচামরিচ নিয়ে আসে তখন কিন্তু আমি সবগুলো পরিষ্কার করে ধুয়ে একদম ফ্রিজে রেখে দিই। শুধু তরকারির মধ্যে যখন নামিয়ে, ধোয়ার ঝামেলা থাকে না, ধুয়ে একদম রেখে দিই, শুধু নামিয়ে এরপর কিন্তু দিয়ে দিই তরকারির মধ্যে, এ থেকে কিন্তু অনেক ভালো হয়। আর এই যে দেখেন মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আর একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি। আর এইভাবে কাঁচামরিচ রাখলে কিন্তু আপনি সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। যখন কাঁচামরিচের দামটা অনেক বেশি থাকে তখন আর কেনার ঝামেলা থাকবে না, যখন অল্প টাকা থাকে তখন কিন্তু আপনি বেশি করে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই যে দেখেন প্রায় হয়ে গিয়েছে, এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে এরপর নামিয়ে ফেলবো। আর এই মাছটা কিন্তু রান্নাটা যত সহজ খেতে কিন্তু অসাধারণ, বাচ্চারা সবাই খুব পছন্দ করে। আর আমার কাছে কিন্তু তেমন একটা ভালো লাগে না, কিন্তু ওরা সবাই পছন্দ করে, আতিফা, আতিফার বাবা খুবই পছন্দ করে, এজন্য আমি আমিও খাই। তো এই মাছটা কিন্তু এইভাবে ভুনা করলে খুবই ভালো লাগে। আর এইখানে আমি আলু দিয়ে ডিম রান্না করব। তো সবসময় কিন্তু ভুনাই খাই বেশিরভাগ, আর এইভাবে কিন্তু আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর মাঝে মধ্যে কিন্তু আমি এইভাবে আলু দিয়ে রান্না করি, তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো সবসময় কিন্তু একই রকম কোনো কিছুই ভালো লাগে না, একটু চেঞ্জ করে খাওয়া কিন্তু আর মুখের রুচি সব কিছুই কিন্তু ভালো লাগে। আর এইখানে সেমভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন যে তেলটা উপরে উঠে আসতে মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর সবসময় মশলা কষানোর সময় কিন্তু আমি একটু পানি দিয়ে এরপর কষিয়ে নিই যেন মশলাটা না পুড়ে যায়। আর আলুগুলো কিভাবে আমি কেটে নিয়েছি, তো আলুগুলো দিয়ে এরপর কিন্তু মশলার সাথে মিশিয়ে আমি একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আর ডিম কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে এরপর তেলে ভেজে রেখেছি। আর যখন এই যে আলুর সাথে মশলাটা কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর প্রায় যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এর মাঝে ডিমটা দিয়ে দিব। এইভাবে কিন্তু আলু আর ডিম রান্না কিন্তু খুবই ভালো লাগে। এই যে পানিটা কিন্তু ঝোলটা আর একটু শুকাবে, তো আর একটু শুকালে তখন নামানোর আগে কিন্তু কিছু কাঁচামরিচ আর জিরার গুঁড়ো দিয়ে এরপর নামিয়ে ফেলবো। মাছ, মাংস আর ডিম এইভাবে রান্না করলে কিন্তু সবসময় নামানোর আগে আমি কিছু জিরার গুঁড়ো দিয়ে এরপর নামাই, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর সবসময় আমার ঘরে কিন্তু টালা জিরা গুঁড়া থাকে, একটু টেলে এরপর কিন্তু আমি জিরা গুঁড়ো করে রাখি। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।